আপনার কি খুব তারা তারা না আপনার প্রোগ্রামে এখন প্রধান বক্তা উঠবে তারা না তাড়াতাড়ি আসার সময় দশটা মোটর সাইকেল দিয়ে শো ডাউন দিয়ে লই আসলে এখন আমার বয়ান শেষ না আপনি আমার সেনে নি এমন একটা ব্যবসা সেনে না ক্যামেরায় যা দেওয়া দিয়ে দিছে আপনি এখন গেলে কত হয় মাহফিলটা আমি বলছিলাম যে ভাই আমার ওই মাহফিল আছে আসার দরকার নেই একটাই করি আপনি হাতে পায়ে দুইটা তারিখটা রাখলেন আচ্ছা তো কি কী হলেন তো এটা আপনার জন্য কি খারাপ হয়েছে এটা আমি আইসি কমিটি দিনে আপনি কি চাচ্ছেন আপনি এটা দিনের খেদমত করছেন নি আপনি ওয়াশ করছেন নসিহত করছেন দিনের খেদমত করছেন এমন একজন আলেম মানুষ বুঝিয়েন আপনি দিনের খেদমত করছেন নি আমি ঢাকাতে আইছি একটা গাড়ি লইয়ে আপনার বাড়ি তো আর এমিকা না আপনি ঢাকাতে আইতে নাকি আপনি আর হুর হবে না আপনি গাড়ি ভাড়া দিয়ে বারো হাজার টাকা আর আপনি দিলেন একশো টাকা এ কি আমি লোকাল বাসের ভাড়াও দেন নাই একশো টাকা আমি কি করবো

আড়াই লক্ষ একশো টাকা লক্ষ চার লক্ষ টাকা উঠছেন এটা দিনের খেদমত করে দিয়ে গেছে আপনি কত খেলে আমার দিনের খেদমত দিনের খেদমত আপনি মাহফিলের আয়োজন করছেন কি অর্থে আপনি কি দিনের খেদমত করার জন্য আয়োজন করছেন তাই কালেকশন আর দিনের খেদমত আপনি করবেন

আমরা রাগে না আসলে যুব সমাজের জন্য করছি না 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 জন্য টাকা আছে এটা আপনি খুশি হয়ে নিছেন তো আমরা আসলে ভুল করে ফেলছি হুজুর আসলে এটা আমাদেরও ভুল আমরা খেয়াল করতে আসলে না কষ্ট করে আইছেন ওই দূরে দূরের কারণে ভাবছি দিনের খ্যাত জন্য কইলেছে আর কি আর এরকম হবে না ইনশাল্লাহ আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করবো কোনো মাহফিলা যেন এরকম না হয় বক্তাদেরকে যেন যথেষ্ট সম্মান করা হয় আমরা সেটুকু খেয়াল রাখবো হুজুর হ্যাঁ ঠিক আছে নজুর দোয়া করেন হ্যাঁ মানুষকে সম্মান দিলে সম্মান পাওয়া যায় আর মানুষের সাথে বাটপারি করলে আপনারও বাটপারি ধরা বেরিয়ে যাবে এটা মাথায় রাখবেন ঠিক আছে জান প্রধান বক্তার বিদায় দেওয়ার ব্যবস্থা করেন নাই না না জান আলহামদুলিল্লাহ আলাইকুম এই ড্রাইভারকে ফোন দে গাড়ি রেডি করতে কয় আমার পরীক্ষার খেপ